ওকে সরি ওকে তো লাস্ট ভিডিওতে আমরা শুরু করেছিলাম প্রশ্নমালা তিন, পাঁচের দাগ করে দিয়েছিলাম, ছয় দাগ করবো বলে বন্ধ করে দিয়েছি, কারণ পরের ভিডিওতে করবো, অর্থাৎ এই ভিডিওতে করব। ছয় দাগে কি বলেছে, সেক মাইনাস নশো পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত? ওকে, মান বের করছি। আচ্ছা, কস মাইনাস থিটা সমান হচ্ছে cos theta, sec minus theta সমান হচ্ছে one by cos minus theta সমান হচ্ছে one by cos theta, cos খেয়ে ফেলছে সমান হচ্ছে সেক থিটা। তাহলে সেকের ক্ষেত্রেও কোনো চেঞ্জ হয় না, যেহেতু বিপরীত বলে চেঞ্জ হয় না, জিনিসটা সূত্রতেও ছিল, শুধুমাত্র কস থিটা আর সেক থিটা মাইনাসকে খেতে পারে। আচ্ছা, তাহলে সেক নশো পঁয়তাল্লিশ মানে সেক নশো পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক মাইনাস নশো পঁয়তাল্লিশ মানে সেক নশো পঁয়তাল্লিশ ডিগ্রি। মান বের করছি এর, সেক নশো পঁয়তাল্লিশ মানে নশো যদি ধরি nine into ten into ninety মানে দশ নয় নব্বই, নশো যুক্ত পঁয়তাল্লিশ ডিগ্রি, সমস্যা নেই আশা করি। দশ নয় নব্বই নশো পঁয়তাল্লিশ, এটা মুখে মুখে করে নিলাম। তাহলে জোড় সংখ্যা আছে মানে যুগ্ম আছে, তাহলে সেকটা যা আছে সেটাই বসবে, পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো। এবারে চিহ্ন ভাববো, দশ ইন্টু নব্বই, দশ মানে একবার ঘোরা মানে চার, চার আট নয় দশ পঁয়তাল্লিশ, এই এই এরিয়াতে আসছে, এই এরিয়া ট্যান পজিটিভ, সেক হচ্ছে নেগেটিভ, তাহলে এটা হচ্ছে নেগেটিভ চিহ্ন। সেক পঁয়তাল্লিশের মান কত, কস পঁয়তাল্লিশের মান যদি ওয়ান বাই রুট টু হয় তাহলে সেক পঁয়তাল্লিশের মান রুট টু, সামনে মাইনাস চিহ্ন আছে মাইনাস হবে। তাহলে এটা হচ্ছে ছয় দাগের অপশান বি আছে, ছয় দাগের অপশান বি। সাতের দাগে cos pi five pi by two, cos five pi by two minus উনিশ পাই বাই থ্রি সমান কত? Cos five by five pi by two minus উনিশ পাই বাই থ্রি, এটা করার মতো সব থেকে যদি সহজ উপায় কোনো না বোঝা যায়, পাইয়ের মান একশো আশি বসিয়ে দিলে কাটাকুটি করে উত্তর বেরিয়ে যাবে, নাহলে আর কোনো উপায় আছে কিনা দেখছি আমি। ওকে, এত কিছু না ভেবে নর্মালি করে দিচ্ছি এটাকে। একশো আশি যদি হয় ফাইভ ইন্টু একশো আশি, তাহলে এটা কাটলে নব্বই হবে, এটা কাটলে নব্বই হবে। তাড়াতাড়িতে মুখে মুখে করছি, মুখে মুখে যদিও করছি না, নব্বই ন পাঁচে পঁয়তাল্লিশ মানে চারশো পঞ্চাশ ডিগ্রি মাইনাস, এটা যদি কাটে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো ষাট, তাহলে ষাট আর উনিশ যোগ করলে শূন্য, ছয় নয় চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন চার, হাতে পাঁচ, ছয়কে ছ পাঁচ এগারো, ছ পাঁচ এগারো ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কস মাইনাস, এটা বিয়োগ করলে চারশো চল্লিশ এগারোশো চল্লিশ মানে সাতশো ছশো নব্বই ডিগ্রি, মাইনাস চলে যায়, তাহলে কস ছশো নব্বই ডিগ্রি। এবারে যদি মান বের করাই ছশো নব্বইকে নয় ন সাতে তেষট্টি, ন আটে বাহাত্তর, সাতে করি, তাহলে cos nine into sorry seven into ninety মানে ছশো তিরিশ, ছশো তিরিশ যুক্ত ষাট ডিগ্রি, ন সাতে তেষট্টি যুক্ত নব্বই মানে ছশো নব্বই, একটু খাতাকে কেন উল্টাচ্ছি, পৃষ্ঠাকে উল্টা দিতে হয়, সমান হচ্ছে এটা এসছে, তাহলে কস বিজোড় আছে অর্থাৎ কসটা হয়ে যাবে সাইন সিক্সটি। এবারে চিহ্ন নিয়ে ভাববো, সাইন আছে কসটা সাইন হলো সিক্সটিকে সিক্সটি বলছে, এবারে চিহ্ন নিয়ে ভাববো সাত ইন্টু নব্বই চার পাঁচ ছয় সাত এটা, তাহলে এখানে কস পজিটিভ, কস ছিল এখানে পজিটিভ, তাহলে সাইন সিক্সটি, সাইন সিক্সটি মান হচ্ছে root three by two, option আছে এতে, তাহলে সাতের দাগের উত্তর হচ্ছে এ। জাস্ট পাইয়ের মান একশো আশি জানি আমরা ত্রিকোণমিতিতে, তো পাইয়ের মান বসিয়ে দিয়েছি, এটা বৃত্ত কোণে আছে সেখান থেকে ষষ্ঠিক পদ্ধতি ডিগ্রিতে করে নিয়েছি, পাইয়ের মান বসিয়েছি, কাটাকুটি করে চারশো পঞ্চাশ এত বিয়োগ চিহ্ন আসছে, বিয়োগ চিহ্ন তো হয় না কসের ক্ষেত্রে খেয়ে ফেলে, এ অপশান এলো। আর কোথায় জায়গা শেষ নাকি? নেক্সট করছি কোনটা, নেক্সট করছি সাতের পরে আটের দাগের, আটের দাগের অঙ্কটা কি বলেছে, আটের দাগের অঙ্ক বলেছে সেক স্কোয়ার থিটা সমান এইটা, সেক স্কোয়ার থিটা সমান four X Y by X plus Y এর হোল স্কোয়ার সত্য হবে যদি এবং কেবলমাত্র যদি, তাহলে এইটা সত্যি হবে কিনা প্রমাণ করতে বলেছে। তাহলে সেক স্কোয়ার থিটা সমান এটা cos square theta, sec theta দিয়েও করা যেতে পারে, আমরা কস থিটা দিয়েও করছি, কস থিটাটা বেশি ইউজ করা হয়, বেশি মনে থাকে, বেশি সুবিধা এই কারণে। কস স্কোয়ার থিটা সমান তাহলে আমরা এইটা পেলাম। এখানে এখানে কি জানি কস স্কোয়ার থিটা সমান এটা পেলাম। আচ্ছা কস স্কোয়ার থিটা যদি ধরা হয়, কস স্কোয়ার থিটার মান সব সময়ের জন্য greater than equal to one হবে, সরি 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 কী লিখছি আমি, less than equal to one হবে। কস থিটার মান জিরো থেকে একের মধ্যে অর্থাৎ মাইনাস এক থেকে একের মধ্যে শিখেছি আমরা, এখন এ শিখেছি তো, তাহলে কস থিটার মান এইটা জানি মাইনাস এক থেকে একের মধ্যে জানি, তো কস থিটা সবসময় less than equal to one হবে, আর cos theta cos square theta থেকে একের মান সবসময়ের জন্য বড় হবে, এটা জানি। তাহলে এইটা যদি এখানে বসাই কস থিটা জায়গায়, তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square four X Y greater than equal to one, কী বলেছে এইটা সত্য হবে কিনা প্রমাণ করতে, এটা যদি সত্য হবে তাহলে তার শর্তটা কি, এটা যদি সত্যি হয় তাহলে তার শর্তটা কি, তার মানে এইটা বেরাচ্ছে, তাহলে এইটা সমান এইটা কখন হবে, যদি কস স্কোয়ার থিটা জানি আমরা, কস স্কোয়ার থিটার মান জানি একের থেকে ছোট হবে, তাহলে এইটার মানে একের থেকে ছোট হবে দিলে এটা এটা সমান হবে, যদি এটার মান বড় হয় একের থেকে কিন্তু এটার মান ছোট হয় তাহলে দুটো সমান হবে না কোনোদিন, আর এটা একের থেকে ছোট এটা একের থেকে একের থেকে বড়, দুটোই যদি একের থেকে ছোট হয়, এটাও একের থেকে ছোট শিওর আমরা, এটা নিয়ম যে কস স্কোয়ার থিটা একের থেকে ছোট হবে, তো এটাও একের থেকে ছোট হবে, তাই জন্য সেটাই লিখেছি। এবারে সমাধান করব, মান বের করব, বা এক্স প্লাস ওয়াই এর whole square less than equal to four X Y, উভয় পক্ষে আমরা ফোর এক্স ওয়াই গুণ করে পাচ্ছি, বিয়োগ করে দিচ্ছি ফোর এক্স ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square minus four X Y less than equal to zero, তাহলে ফোর এক্স ওয়াই বিয়োগ করে পেলাম। তাহলে এটা এটা যদি বেরোয় মান নির্ণয়ের সূত্র এক্স মাইনাস ওয়াই এর whole square greater than equal to zero বা X minus Y greater than equal to zero, তাহলে এটা কোন অপশান আসছে X minus Y greater than equal to zero, তাহলে এক্স ওকে, তো আমাদের অঙ্কতে বেরোলো x minus y greater than equal to zero, কিন্তু অপশানে যেগুলো আছে চারটে অপশান আমি তুলছি, একটা হচ্ছে x plus y not equal to zero, একটা হচ্ছে এক্স সমান y x not equal to zero, আর এখানে অপশান হচ্ছে এক্স সমান ওয়াই, আর এখানে অপশান হচ্ছে x not equal to zero y not equal to zero. চারটে option. Less than equal to চিহ্ন ধরছে না, এখানে অপশানে নেই, তাই জন্য আমি লেস দেন ইকুয়াল টুকে আমরা বাদ দিব। তো লেস দেনটাকে বাদ দিব, তো ইকুয়াল চিহ্নটাকে যদি ধরি তাহলে এক্স মাইনাস হয় ছোট হয় লেস দেন নাহলে ইকুয়াল, এটার মানে এটাই বোঝায়। তাহলে এক্স সমান ওয়াই হলে এক্স সমান এক্স মাইনাস ওয়াই সমান যদি জিরো ধরি তাহলে এক্স সমান ওয়াই হচ্ছে, এটাতেও ঠিক হবে এই প্রমাণটা। এক্স সমান যদি ওয়াই ধরি তাহলে এটাতেও ঠিক হবে। তো এক্স সমান ওয়াই দুটোতে দেখতে পাচ্ছি, একটা এটাতে একটা এটাতে ধরেছি। তাহলে অপশান এটা বি আছে, এটা সি আছে, এটা বি আছে, এটা সি আছে, এটা এ আছে, এটা ডি আছে। তাহলে অপশান বি আর সি দুটোই ঠিক, কিন্তু বি আর সি এর মধ্যে একটা পার্থক্য আছে, এটাতে এক্স সমান ওয়াই আছে, এটাতে এক্স সমান ওয়াই একই আছে, কিন্তু এখানে মেনশন করে দিয়েছে x x not equal to zero হবে। তো আগে এক্স ইকুয়াল টু জিরো দিয়ে দেখি, যদি এক্স সমান জিরো হয়, যদি এক্স সমান জিরো হয় তাহলে ওয়াইও জিরো, তাহলে এটাও জিরো, পুরোটা উপরেরটা জিরো হয়ে যাচ্ছে। সেক স্কোয়ার থিটার ক্ষেত্রে সেক থিটার ক্ষেত্রে উপরেরটা পুরোটা জিরো হয়ে যাচ্ছে। তো যদি ওপরেরটা জিরো হয় তাহলে সেক থিটা জিরো হয়ে যাচ্ছে, যেটা আমাদের হয় না, সেক থিটা জিরো হবে না। যদি এক্স সমান জিরো ধরি তাহলে সেক থিটা জিরো, তো সেক থিটা জিরো হবে না, সেক থিটা সবসময় গ্রেটার দেন ওয়ান পড়েছি আমরা আগের চ্যাপ্টারেই, সেক থিটা আমাদের সবসময় গ্রেটার দেন ওয়ান হবে, তার মানে x not equal to zero হবে। তার তার মানে উত্তর আমাদের অপশান হলো বি। তো এই জায়গাটা কী করলাম, পরপর করে করা হয়েছে যে কস থিটাকে বের করেছি, cos theta greater than less than equal to one হয়, সেম প্রসেসে এক্স মাইনাস ওয়াই এটা বেরিয়েছে, এতদূর সহজ আছে। Cos theta less than equal to one হলে এই জিনিসটা একেবারে সহজ আছে। X minus y less than equal to zero, তো অপশান এবারে অপশান দেখবো, এটা কিন্তু আমাদের ঠিক ছিল, লেস দেন, এখানে যদি লেস দেন অপশান থাকতো আমরা কিন্তু সেটাই করতাম। আচ্ছা এখানে লেস দেন অপশান নেই, এখানে শুধু সমান আর অসমানের অপশান আছে, এখানে অসমান আছে, এখানে অসমান আছে, সমান আছে, এইসব আছে। তো আমরা সমান চিহ্নটাকে ধরে করছি, লেস দেন চিহ্নটাকে বাদ দিয়ে দিচ্ছি কারণ অপশানে নেই। সমান চিহ্ন ধরলে এক্স সমান ওয়াই হচ্ছে, তো আমাদের উত্তর হলো এক্স সমান ওয়াই। কিন্তু এবারে অপশান দেখতে যখন যাই এক্স সমান ওয়াই কোনটাকে করবো, বিও আছে সিও আছে, দুটোতেই আছে এক্স সমান ওয়াই, বি সি ঝামেলা করে দিচ্ছে। তো এক্স সমান ওয়াই এক্স সমান ওয়াই আছে, তাহলে দেখছি কিন্তু দুটোর মধ্যে একটুখানি পার্থক্য আছে। এটা বলেছে এক্স ইকুয়াল টু জিরো হতে পারে বা নাও হতে পারে, এখানে কিছু কিছু বলেনি, কোনো পার্মানেন্টলি বা পুরো প্রপারলি কোনো কিছু বলেনি, প্রপারলি সরি পার্মানেন্টলি কি প্রপারলি কোনো কিছু বলেনি। তো এখানে x not equal to zero দিয়েছে, যেহেতু x not equal to zero দিয়েছে তাহলে আমি এখানে এইটার মতো করে ধরছি যে এক্স ইকুয়াল টু জিরো যদি ধরি তাহলে কি হতো আগে দেখি। এক্স ইকুয়াল টু জিরো ধরে দেখতে পাচ্ছি প্রথম মেন কোশ্চেনে যদি এক্স সমান জিরো বসিয়ে দিই, Sec sec square theta zero হয়ে যাচ্ছে বা সেক থিটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে সেক থিটা তো জিরো হয় না আমাদের, তার মানে এক্স সমান জিরো ধরলে অঙ্কটা পুরোটাই ভুল হয়ে যাবে বা পুরো নিয়ম ভুল হয়ে যাচ্ছে। তো সেক থিটা এক্স সমান জিরো আমরা ধরতে পারি না, তার মানে এখানে sure x not equal to zero হবে, তাহলে এটা একদম পারফেক্ট হচ্ছে, তাই জন্য অপশান বি আসছে আমাদের। ইর দাগে, সরি ইর দাগে বলছি, নয়ের দাগের অঙ্কটা কি বলেছে? নয় দাগের অঙ্ক বলেছে tan theta plus sec theta, tan theta plus sec theta সমান e to the power x হয়, তাহলে কস থিটা এর মান বের করো। Tan theta plus sec theta দিয়েছে, কস থিটা এর মান বের করো। উপায় অনেক আছে এর, এর উপায় অনেক আছে। Sine theta by cos theta করে লসাগু করে বর্গ করে দিলেও হয়, অথবা ট্যান থিটা সেক থিটার মধ্যে যে নিয়মটা জানি, sec square theta minus tan square theta সমান ওয়ান, এটা মানে কি sec theta plus tan theta into sec theta minus tan theta. লিখে দিচ্ছি sec theta plus tan theta into sec theta minus tan theta সমান ওয়ান, এই সূত্রটা আমরা জানি। বা sec theta minus tan theta সমান ওয়ান বাই, এটা এসে ভাগ হয়ে যাবে sec theta plus tan theta, অর্থাৎ e to the power x, তাহলে sec theta e to the power x সমান কত, e to the power minus x, উপরে গেলে মাইনাস হয়ে যায়, সূচকের নিয়মে চলছে। তাহলে এটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ। এটা যদি যোগ করে দিই, এক আর দুই যোগ করে কত পাচ্ছি, এক যুক্ত দুই যোগ করে পাচ্ছি tan theta plus sec theta, tan theta plus sec theta plus sec theta minus tan theta সমান e to the power x plus e to the power minus x. Tan tan কেটে গেল, তাহলে টু সেক থিটা সমান এইটা, অতএব সেক থিটা সমান e to the power x plus e to the power minus x by two, বা কস থিটা সমান two by e to the power x plus e to the power minus x, two by e to the power x e to the power minus x option বিতে আছে এখানে আমাদের। তাহলে নয় দাগের উত্তর হলো বি। নেক্সট ভিডিওতে আমরা শুরু করব অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত তুমি জাস্ট সেম প্রত্যেকটা অঙ্ক, কোনো পার্থক্য নেই, তাও করাবো ভিডিও বানানোর জন্য।